চলো, অনেকদিন তো পুরীর সমুদ্র সৈকত আর জগন্নাথ মন্দির ঘুরে দেখালাম, আজকের কিন্তু আর পুরীতে যাব না, আজকে সরাসরি চলে যাব কলকাতাতে। আর কলকাতা কোথায় যাচ্ছি, কি করছি সবটাই কিন্তু এই ভিডিওতে শেয়ার করব, সঙ্গে থেকো। তো দেখো, কলকাতায় যাওয়ার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি দু একটা কাজ সেরে তারপরে রান্নার জন্য কিছুটা জোগাড় করে দিয়েছিলাম আমার শাশুড়ি মা, তারপরে রান্না করে নিয়েছি এই যে মাছের ঝোল আর একটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি। আর সেটা নিয়েই কিন্তু ওই নটা সাড়ে নটার মধ্যে স্নান টান করে খেতে বসে গেছি। আর আমি এখন একাই খেতে বসছি, কারণ আমার শাড়ি পরতে একটু সময় লাগবে। তাই তোমাদের দাদাভাই বললো যে আমি স্নান করতে যাচ্ছি, তুমি ততক্ষণ খেয়ে দিয়ে রেডি হও, না হলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। তাই কিন্তু আমি তাড়াতাড়ি আগেই খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে শাড়ি পরে রেডি হয়েছি, আর প্রচণ্ড বাইরে রোদ্দুর যেমন আর তাপমাত্রাও সেরকম রয়েছে, আর তার জন্য আমি চুলটাকে একদম খোঁপা করে উঁচু করে নিয়েছি। আর এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আর আমার ছেলেকেও নিয়ে যেতে হবে, জানো তো এই গরমের মধ্যে বললাম যে ওকে বাড়ি থাকতে, কিন্তু ও তো কিছুতেই থাকবে না আমাদের ছেড়ে। আর তোমাদের দাদাভাই বললো আমরা সারাদিনের জন্য যাচ্ছি কলকাতায়, আর ওকে যদি না নিয়ে যাই আমাদেরই তো টেনশানে থাকতে হবে, তাই সঙ্গে যাক, যা হয় হবে। তো দেখো টাকলু বাবু আগে থেকেই রেডি হয়ে গেছে। আর টাকলু মাথায় কিন্তু সানগ্লাসটা পরে বেশ ভালোই লাগছে, তাই না? তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর জানো তো ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা বারুইপুর স্টেশনে এসে গেছি ঠিকই, কিন্তু লোকালটা বেরিয়ে গেছে। আর কতক্ষণ বসে থাকতে হয়েছে, প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো বসেছিলাম স্টেশনে। তখন খুব কষ্ট হচ্ছিলো, মানে এই গরমের দিনে কোথাও বসে থাকাটা খুবই চাপের, মানে গরম তাপ যেভাবে পড়ছে। তো তোমাদের দাদাভাই একটুখানি তাই জন্য বকাবকিও করছিলো যে একটু তাড়াতাড়ি নিতে বলে, আর আমার ঠিক বেরোনোর সময় না লেট হয়ে যায়, কী আর করবো বলো, মেয়ে হয়েছি একটুখানি তো লেট হবেই, শাড়ি পরতে একটু সাজুগুজু করতে, তেমন একটা সাজি না, তবু যেটুকু সাজি তাতেই আমার লেট হয়ে যায়। তো যাই হোক, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো স্টেশনে ওয়েট করে তারপরে আমরা ডায়মন্ড হারবার লোকাল ধরে কিন্তু এসেছিলাম শিয়ালদাতে। আর শিয়ালদায় এসে ট্যাক্সি ধরেছিলাম, এবং এখানে এসে কিন্তু প্রচণ্ড গরমের জন্য এসি ট্যাক্সি নিয়েছি, তবে সেটা সম্পূর্ণ বৃথাই হয়েছে। আসলে আমরা যে অ্যাড্রেসে গেছিলাম সেটা হচ্ছে সঠিক নয়, কারণ তোমাদের দাদাভাই বুঝতেই পারেনি, গুগলে সার্চ করেছিল, কিন্তু ওনাদের তিনটে ব্রাঞ্চ রয়েছে, আর আমাদের যে হেড ব্রাঞ্চে যেতে হবে সেটাই ও মাথায় নিয়ে আসেনি, আর সেটা ছিল সল্টলেক ওয়ানে। আর সেখানে যেতে গিয়ে আমরা রীতিমতো জব্দ হয়ে গেছি, আর তার সাথে আমার ছেলেটাও কী যে কষ্ট হয়েছে উফ বলার মতো নয়। মানে ও একটুখানি জায়গার মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি চারিদিকে, যাকেই জিজ্ঞাসা করছি সেই ঠিকঠাক বলতে পারছে না। মানে একজনকে জিজ্ঞাসা করলে সে সামনের দিকে বলে, আর একজনকে জিজ্ঞাসা করলে সে বলে পিছন দিকে আসো। মানে এইভাবে আমরা মানে কতবার যে রাউন্ড দিয়ে ঘুরেছি কি বলবো। আলটিমেট আমরা এক থেকে দেড় ঘন্টা মতো এদিক ওদিক ঘোরার পরে সঠিক ঠিকানাটা পেলাম। উফ, যেন জীবন ফিরে এলো, মানে এতটা কষ্ট হচ্ছিলো কি বলবো। তো যাই হোক, এখানে এই যে ভেতরে ঢুকে গেলাম, আর ঢুকেই তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে যে ক্যাটালগুলো রয়েছে সেগুলো দেখেই তোমরা বুঝে নিয়েছো কোথায় এসেছি, একদম ঠিক ধরেছো, দা কুইনে। আর এখানে আমাদের একটা প্রমোশনের শ্যুট ছিল, আর তার জন্যই আমাদের আসা। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই এগারোটার দিকে, আর এখানে এসে পৌঁছেছি তিনটের সময়। ভাবতে পারছো কতটা সময় আমরা রাস্তায় কাটিয়েছি। তো যাই হোক, আলটিমেট আমাদের কাজ কমপ্লিট হয়েছে। তারপর দিদির সাথে কথা বলছিলাম যে
এন পড়েছে, এখানে এসে বলছে কিউ I double N কেন?
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম এটা তো একটা কোম্পানির নাম।
হ্যাঁ, Q U I double N হচ্ছে, এটা কিন্তু রানী না, এটা হচ্ছে একটা পপুলার ইয়ের মানে, মানে একদম।
হ্যাঁ সেটাই, আমি বললাম একটা কোম্পানির নাম, এটা এভাবেই রাখা হয়েছে, সেভাবে বোঝালাম ওকে আবার।
ঠিক আছে।
প্রচুর কোশ্চেন করতে করতে এসেছে এবং বাড়িতে সবাইকে বলে এসেছে যে আমি দিদি কুইনের কাছে যাচ্ছি।
এক বাচ্চাদের যত বাচ্চারা মানে কোয়ারি করবে না, সেটা ভালো মাইন্ডের জন্য, সেটা
হ্যাঁ, ও সারাদিনে প্রচুর কোশ্চেন করে, প্রচুর।
বাড়িতে রেখে আসবো, আজ থাকবেই না, আমি যাবো ওখানে দিদির সাথে কথা বলবো।
আচ্ছা, কেমন লাগলো বলো দিদির কাছে এসে?
ভীষণ ভালো লেগেছে দিদির সাথে কথা বলে, এবং দিদি যা সলিউশন দিয়েছে তাতে করে মনে হচ্ছে যে আমি এরকম আর থাকবো না। যা ডার্কনেস আমার স্কিনটা হয়ে গেছে, ট্যান পড়ে গেছে,
ট্যান পড়ে গেছে। তুমি এটা ভাববে না যে দিদির কাছে এসছো মানে মানে গায়ে
হ্যাঁ,
সলিউশনের জন্য এসেছি আমি।
একদম চেঞ্জ হয়ে গেছো পুরো, সেটা না, উজ্জ্বল হবে,
না, একদম একদম
উজ্জ্বল হবে।
উজ্জ্বল হবে,
ওটুকুই থাকলেই হবে, যেটুকু
হ্যাঁ
গ্ল্যামারাস হবে, উজ্জ্বল হবে।
আমার স্কিন।
এই যে তোমার যে এই পোর্শন আর এই পোর্শনের কালার ডিফারেন্স ভীষণ, আমি দেখতে পাচ্ছি
ভীষণ। আমি তো আমার তো সারাক্ষণ রোদ্দুর আর ওই উনুনের কাছে রান্না বান্না, এই
সেটাই, সেটা ট্যান ফ্যান তোমার ক্লিয়ার হয়ে স্কিন তোমার উজ্জ্বল হয়ে যাবে ডেফিনেটলি।
আমার যেটা স্কিন সেটাই যদি থাকে অরিজিনাল, তাতেই আমি খুশি।
নিশ্চয়ই নিশ্চয়ই, একদম একদম।
আর তার জন্যই কিন্তু দিদির কাছে এসেছিলাম, দিদি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ, মেলাম তাহলে।
এবার কোন দিকে যাবো? এদিকে?
তোর গলা স্বর বেরোচ্ছে না।
হ্যাঁ,
আস আস আস। না ওদিকে না বাবা, এই দিক দিয়ে এসেছিলাম আমরা,
ওদিকে ভুল করে চলে গেছিলাম,
বাইক আমরা এদিক দিয়ে এসেছিলাম,
ওদিকে আমরা ভুল করে চলে গেছিলাম।
আমরা ভুল করে ভুল করে গেছিলাম ওইদিকে।
প্রচন্ড কষ্ট বাবা, প্রচন্ড প্রচন্ড।
না আমরা সে রাস্তাটা খুঁজে পাইনি বলেই সেই জন্য।
শাড়ি পরে, হ্যাঁ না বাবা স্টপ স্টপ।
এমনি সব কিছু ঠিকঠাক ছিল, সবই ঠিকঠাক আছে, শুধু আমরা রাস্তাটা গুলিয়ে ফেলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা আর এখানে তো ওইভাবে কেউ বলতে পারে না ঠিকঠাক কোনটা কোথায় যাবে, আর আমাদের পুরো পাজেল হয়ে যেতে হয়েছে। মানে দুপুরবেলা বেরিয়ে রীতিমতো আর বাচ্চা নিয়ে আমি তো আর হাঁটতেই পারছি না, আবার এই যে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক ঘরের দিকে।
দেখো, যতই কষ্ট হোক যে কাজের জন্য এসেছি সেই কাজটা ফুলফিল করতে পেরেছি, এটাই শান্তি। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাসে চড়ে চলে এলাম শিয়ালদাতে। আর শিয়ালদা আসার পরে প্রচণ্ড খিদে পাচ্ছে বলে আগে খেলাম আখের রস, কারণ সারা দিনটা যা গরম তাপে ঘুরেছি তাতে করে পেটটা ঠান্ডা করা খুবই জরুরি। তাই আখের রসটা খেয়ে তারপরে ছেলের জন্য একটু মুসুম্বি, তারপরে রুমাল, টুকটাক কয়েকটা জিনিস ছিল কেনার, সেগুলো কিনে নিয়ে আবার চলে এলাম রেস্টুরেন্টে। মনে হলো যে না, পেট ভরে কিছু একটা খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে, কারণ বাড়ি থেকে যা খেয়ে এসেছি তাই এখন প্রায় সাড়ে ছটা মতো বাজতে যায়। তাই আমি নিয়েছি বিরিয়ানি আর তোমাদের দাদাভাই নিয়েছে চিকেন চাউ। আর বিরিয়ানিটা খেলাম ঠিকই, তবে এই গরমের মধ্যে না তাতেও কিন্তু কষ্ট হচ্ছিল। তো কিছু আর করার নেই, এই সব খাবার ছাড়া অন্য কিছু খেলে না পেট ভরা থাকবে না। এখনও কিন্তু জার্নি আমাদের করতেই হবে, মানে বাড়ি যেতে অনেকটা দেরি হবে। আর তাছাড়া বাইরে বেরোলে না আমি কোনটা খাবো ঠিক করতে পারি না, তাই নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে প্রায় সময় ঝামেলা হয়ে যায়। তাই আগে থেকে বলে দিয়েছি, বাবা আজকে কিছুই ঝামেলা করবো না, বিরিয়ানিটাই খাবো, ব্যাস এটাতেই হয়ে যাবে, রাতে আর কিছু খাবো না। তো এইভাবে খেলাম ঠিকই, তবে খাওয়ার পরে দেখলাম প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই শিয়ালদা স্টেশনের পাশেই কচি কচি শশা বিক্রি হচ্ছিলো, তাই খেয়ে একটু পেটটাকে ঠিক করলাম। আর প্রচণ্ড জল তেষ্টাও পাচ্ছিলো, ট্রেনও লেট ছিল, প্রায় এক ঘন্টা মতো ওয়েট করে তারপরে কিন্তু বারুইপুর লোকাল ধরে আমরা বারুইপুরে এলাম। আর এখানে এসে বাবা মা যেহেতু বাড়ি রয়েছে তার জন্য একটু মিষ্টি এবং রোল নিয়ে বাড়ি ফিরলাম। তো চলো, আমাদের এই কষ্টের কলকাতা শহর ঘোরাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।